Oh, another one, another one, and this time it's
oh yes দর্শক, নিউজিল্যান্ডকে কাঁদিয়ে টাইগার বোলারদের দাপটে এবং এনামুল অঙ্কনের ব্যাটিং ঝড়ে এক অবিশ্বাস্য জয় পেল বাংলাদেশ। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্তই দেখতে থাকুন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলতে নেমে আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল নিউজিল্যান্ডের অধিনায়ক নিরিস্তেরি। এরপর ব্যাটিং করতে নামলে শুরুটা বেশ মোটেও ভালো করতে পারেনি নিউজিল্যান্ড। দলীয় পাঁচ রানের মাথায় প্রথম উইকেট শিকার করে নিয়েছিলেন বাংলাদেশের বোলার শরীফুল ইসলাম। এরপর যেন আবারও ষষ্ঠতম ওভারে আরো দুটি উইকেট শিকার করে পতন ঘটিয়েছিলেন বাংলাদেশের বোলার খালেদ সুজন। দলীয় চোদ্দ রানের মাথায় চারটি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে নিউজিল্যান্ড। তবে এবার যেন সেই উইকেট সংগ্রহ করেছিল শরীফুল ইসলাম। তবে এত খারাপ সময়ের মধ্যেও যেন নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নিয়েছিলেন মিসকারি, কিন্তু তিনিও যেন বাংলাদেশের বলারের কাছে পাত্তাও পাননি। একান্ন বলে বিয়াল্লিশ রান করে পেভিলিয়নে ফিরেছেন তানজিম ইসলামের বলে। এরপর যেন আবারও নিউজিল্যান্ডের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নেন ডিম ক্যারি। তিনি যেন একসময় নিজের দলের হালটা ধরার জন্য বেশ অনেকটাই চেষ্টা করেছেন, চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন তিনি। শুধুমাত্র এই দুই ব্যাটসম্যান ওই যেন মোটা অঙ্কের রান তুলতে পেরেছিলেন, এছাড়া আর কোনো ব্যাটসম্যান দুই অঙ্কের রানও দেখা পাননি। এরপর আবারও নিউজিল্যান্ডের দেওয়া নির্ধারিত রানের জবাবে ব্যাটিং করতে নামলে শুরুটা বাজে ছিল বাংলাদেশের। দলীয় তিপ্পান্ন রানের মাথায় গুরুত্বপূর্ণ চারটি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর যেন আবারও নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নিয়েছিলেন এনামুল হক বিজয়। প্রথমে মাঠে খেলতে নেমে যেন চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন এনামুল হক বিজয়। একের পর এক দুর্দান্ত শট দেখিয়ে নিজের দলকে জিতিয়েছেন এনামুল। তো দর্শক, নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের এমন দাপটীয় জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।